আসসালামু আলাইকুম, স্বাগতম ডক্টর নাজমুল হোসেন চ্যানেলে। আজকে এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো যা প্রায় সবারই হয়, নাক বন্ধ। ঠান্ডা লাগলেই নাক বন্ধ, শ্বাস নিতে কষ্ট, রাতে ঘুম হয় না। কিন্তু চিন্তার কিছু নেই। আজ জানাবো নাক বন্ধের জন্য সবচেয়ে কার্যকারী হোমিওপ্যাথিক চিকিৎসা। নাক বন্ধ হলে আমরা অনেকে ভুলভাল ওষুধ খাই, কিন্তু হোমিওপ্যাথিতে আছে নিরাপদ এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছু দারুণ সমাধান। চলুন দেখে নেই কোন উপসর্গে কোন ওষুধের কার্যকর। প্রথমেই আমরা আলোচনা করব নাক্স ভূমিকা। ঠান্ডা বাতাসে নাক বন্ধ, রাতের বেলা বেশি সমস্যা, মাথা বারবার, এমন অবস্থায় নাক্স ভূমিকা চমৎকার কাজ দেয়। তার পরবর্তীতে আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবামের লক্ষণগুলি হলো হালকা পানি পড়া, নাক জ্বালা পোড়া এবং গরমে আরাম, ঠান্ডায় খারাপ লাগা। তার পরবর্তীতে আমরা এলিয়াম সেপা নিয়ে আলোচনা করি। চলুন। এলিয়াম সেপা নাক দিয়ে টলটলা পানি আসবে, চোখ দিয়ে জ্বালাকর পানি পড়বে, এরকম অবস্থায় এলিয়াম সেপা খুব বেশ কার্যকর। 4 নম্বরে বলা চলে পালসেটিলা। পালসেটিলার লক্ষণ কীরকম হতে পারে? ঘন হলুদ সর্দি, খোলা বাতাসে ভালো লাগে এবং বদ্ধ বাতাসে খারাপ লাগে। এর পরবর্তীতে রয়েছে 5 নাম্বার। এর পরবর্তী ওষুধ আসতে পারে ক্যালিব্রাইকম। ক্যালিব্রাইকমের লক্ষণ যদি বলি, সেক্ষেত্রে ক্যালিব্রাইকমের ঘন আঠালো সর্দি হবে এবং সাইনাসে ব্যথা, মানে মাথা ব্যথার প্রচণ্ড তীব্রতা থাকবে। এই যে ওষুধগুলোর নাম বললাম, এই ওষুধগুলি এরকম লক্ষণ মনে হলেই হয়তো বা আপনি আপনার নিজের সাথে মিলিয়ে নিতে পারবেন যে এরকম লক্ষণ আপনার মধ্যেও আছে, সেক্ষেত্রে আপনি ওষুধ খাবেন কিনা। না, আপনি আমার কথা থাকবে আপনি ওষুধ খাবেন না। হুট করেই কোনো চেম্বার থেকে, কোনো ফার্মেসি থেকে নিজে নিজে গিয়ে ওষুধ কিনে খাবেন না। আপনি চেম্বারে যাবেন, গিয়ে ফার্মেসিতে গিয়ে ডাক্তারের সাথে আলাপচারিতা করবেন, আপনার বিস্তারিত সমস্যা ডাক্তার সাহেবকে জানাবেন। তারপরে ডাক্তার সাহেব আপনার লক্ষণ ভেদে যেই ঔষধ যেই পটেন্সি আসে সেই ঔষধ তার নিয়ম ভিত্তিক নিয়ম মাফিক দিবে, আপনি তার নিয়ম অনুযায়ী খাবেন। ঘরোয়াভাবে অতিরিক্ত কিছু পরামর্শ নেওয়া যেতে পারে, যেগুলো আপনারা ঘরোয়াভাবে চেষ্টা করতে পারেন। 1 নম্বরে গরম পানির ভাপ নিন, 2 নাম্বার ঠান্ডা পানীয় এড়িয়ে চলুন, 3 নম্বরে বেশি পানি পান করুন। সর্বশেষে আরও একটি কথা বলে নেই, আমি যে উপরোক্ত যে ওষুধগুলো বলেছি এই ওষুধের বাহিরেও আরও কিছু ঔষধ আসতে পারে, সেটা লক্ষণ ভিত্তিতে যদি ফুল কেস হিস্ট্রি নেওয়া যায়, সেক্ষেত্রে ফুল কেস হিস্ট্রি নিলে অন্য কোনো মেডিসিনও আসতে পারে এই ওষুধের বাহিরে। সো সর্বোপরি এভাবেই হোমিওপ্যাথিতে নাক বন্ধের সহজ সমাধান সম্ভব। আপনার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে পার্শ্ববর্তী কোনো চেম্বারে যোগাযোগ করবেন, কোনো ডাক্তার, রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী তার কাছ থেকে ওষুধ খান। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর পেজটাকে ফলো করবেন, এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আসবো আরও নতুন টিপস নিয়ে। আল্লাহ হাফেজ।